আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। পায়রা আজকে গিরিবাজ লাইনে পায়রা খুব ভালো ভালো কোয়ালিটির পায়রা আছে। অবশ্যই পায়রাগুলো দেখাচ্ছি, পায়রাগুলো সেলের জন্য দেখানো হয়। কারোর যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে অবশ্যই কালেক্ট করতে পারবেন পায়রাগুলো। খুব সুন্দর সুন্দর গেট আপ কোয়ালিটির পায়রা আছে দেখুন। দুটো বিস্কুট কালারের পায়রা, মাদা পায়রা সড়কে বাজে আছে নিচে থেকে, নরপাড়া নিচে বাজেনি, নরপাড়া উপরে বাজে আছে। পায়রা দুটো সাড়ে তিন থেকে চার ঘন্টা সাড়ে চার ঘন্টার মতো রেজাল্ট হবে। দেখতে পাচ্ছেন বিস্কুট কালারের নরমাদা। অনেক পায়রা আছে, পায়রাটা ভিডিওগুলো না টেনে পুরোটা দেখতে থাকুন। অবশ্যই কারোর যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে অবশ্যই পায়রা কালেক্ট করতে পারেন। বেশ কিছু জায়গায় পায়রা পার্সেলও করা হয়, চাইলে আপনারা নিতে পারেন। অনলাইন পেমেন্ট করলে এখান থেকে পায়রা পার্সেল করা হয়। চলুন আরও কী কী পায়রা আছে সবগুলোই দেখাবো, ভিডিওটা না টেনে পুরোটা দেখতে থাকুন। পায়রাগুলো সবই সেলের পায়রা, সেলের জন্য দেখানো হচ্ছে। এই একটা সবুজের পেয়ার দেখতে পাচ্ছেন। এই পায়রা দুটো চার থেকে পাঁচ ঘন্টা গ্যারান্টি থাকবে, দশ থেকে পনেরোটা বাজে গ্যারান্টি একদম। নিচের থেকে কেউ বাজে দেখতে চাইলে আমার কাছে আসবেন, বাজে দেখিয়ে দেবো। একদম দশ থেকে পনেরোটা বাজি করবে, সড়ক একদম মাইতে মাইতে উঠে যাবে নর্মাদা। দেখতে পাচ্ছেন পায়রা গেট আপ কোয়ালিটি, দুটোই সবুজ পায়রা। ভিডিও না টেনে দেখতে থাকুন, অনেক পায়রা আছে, পায়রাগুলো ধরে ধরে দেখাচ্ছি, অবশ্যই দেখুন যদি ভালো লাগে। এখান থেকে অনেক জায়গায় পার্সেল করা হয়, জঙ্গিপুর, উমরপুর, চাঁদের মোড়, সাদের মোড়, মালদা, রায়গঞ্জ, চাঁচল, গাজল, এগুলো সব পার্সেল করা হয়। চাইলে আপনারা অনলাইন মাধ্যমে নিতে পারেন। ডোমকল এগুলো সব পার্সেল করা হয়। এই একটা পেয়ার দেখতে পাচ্ছেন, স্টিল কালারের নর, সবুজ মাদা। একদম আট থেকে দশটা বারোটা এরকম বাজি করবে পায়রা। পায়রা গেট আপ কোয়ালিটি স্ট্যান্ডিং দেখুন, নর মাদা খুব ভালো ভালো পায়রা আছে, একদম পিওর মুর্শিদাবাদের গিরিবাজ লাইনে পায়রা। পায়রা দেখলেই বুঝতে পারবেন যে কোথায় কি পাওয়া যায়। কেনার টাইম একটু দেখে কিনবেন যে পায়রা কোথায় কি পাওয়া যায়, কি পায়রা কিনছি। অবশ্যই মুখে বললে হবে না, পায়রা দেখবেন এসে, পায়রা বাজি কোয়ালিটি দেখবেন। এসব পায়রা আট থেকে দশটা বাজি করবে, চার থেকে পাঁচ ঘন্টা গ্যারান্টি থাকবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর গেট আপের পায়রা আছে। অবশ্যই ভিডিওটা না টেনে দেখতে থাকুন। এখান থেকে রামপুরহাট, তারাপীঠ এগুলো পার্সেল করা হয়। বোলপুর, বর্ধমান, কালনা, নবদ্বীপ, নাদনঘাট এগুলো সব পার্সেল করা হয়। চাইলে আপনারা অনলাইনের মাধ্যমে পার্সেল নিতে পারেন পায়রাগুলো। দেখতে পাচ্ছেন নর্মাদা। এই একটা বালি পাউডার দেখতে পাচ্ছেন নর্মাদা, এগুলো নিচে বাজে হবে না খো। দেখতে পাচ্ছেন পায়রা গেট আপ কোয়ালিটি। পায়রাগুলো খুব বেশি বয়স না, মোটামুটি তিন থেকে চার ঘন্টার মতো রেজাল্ট হয়েছে। নিচে এখনও বাজি নেই, কিন্তু এটার উপরে বাজি দেবে। এই যে পায়রা গেট আপ কোয়ালিটি দেখুন, এগুলো নিচে বাজে দেবে না, উপরে বাজে আছে, দুটো তিনটে করে বাজি হয়েছে। এখনও খুব বেশি বাজির চাপ হয়নি, খুব বেশি বয়সও নয়, অল্প বয়সেরই পায়রা। পায়রা দেখতে পাচ্ছেন গেট আপ কোয়ালিটি, দুটোই বালি পাউডার পায়রা। অনেকে জিজ্ঞাসা করে, কারোর যদি পছন্দ হয় অবশ্যই নিতে পারেন। সাদা চোখের দুটোই দেখতে পাচ্ছেন চোখের কোয়ালিটি। এই একটা পেয়ার দেখতে পাচ্ছেন খুব সুন্দর গেট আপ কোয়ালিটি। পায়রা যেরকম গেট আপ কোয়ালিটি সেরকম বাজি। দুটো পায়রা নিচে থেকে শীষ বাজি ধরবে, একদম সড়কে বাজি। পায়রা দুটোরই চার থেকে সাড়ে পাঁচ ঘন্টা অবধি রেজাল্ট গ্যারেন্টি পুরো। চার ঘন্টা, সাড়ে চার ঘন্টা, পাঁচ ঘন্টা, সাড়ে পাঁচ ঘন্টা এরকম, মানে এক এক দিন এক এক মতো রেজাল্ট করে। একটা পায়রা প্রত্যেক দিনই যে পাঁচ ঘন্টা উঠবে তার কোনো মানে নেই। দেখতে পাচ্ছেন পায়রা গেট আপ কোয়ালিটি, বাজিও খুব সুন্দর।
অবশ্যই কেউ যদি নিতে চায় স্ক্রিনে দেওয়া নম্বর অবশ্যই কল করে নেবেন। খুব সুন্দর পেয়ার দেখতে পাচ্ছেন পায়রার কোয়ালিটি। এখান থেকে কৃষ্ণনগর, রানাঘাট, অলসিদ্দিক, জাগুলিয়া, বারাসাত, কলকাতার ধর্মতলা, হলদিয়া, দীঘা, চালখুল্লা, রাধামণি এগুলো সব পার্সেল করা হয়। চাইলে আপনারা অনলাইনের মাধ্যমে অবশ্যই নিতে পারেন। এই একটা পেয়ার বেলে সবুজ দেখতে পাচ্ছেন, এগুলো একদম সাতটা আটটা এরকম বাজে দিবে। নরপাড়া পাঁচ ঘন্টার মতো রেজাল্ট হবে। দেখতেছেন এটা নরপাড়া, এটা মাদিপাড়া। মাদিপাড়া চার ঘন্টা সাড়ে চার ঘন্টা রেজাল্ট হবে। দুটোই নিচে থেকে একদম সড়কে বাজি, খুব সুন্দর কোয়ালিটি বাজির। আজকে যেসব পায়রা দেখানো হচ্ছে সবই বাজির পায়রাই বেশি দেখতে পাচ্ছেন। পায়রা অনেক পায়রা আছে, সবগুলো ধরে ধরে দেখানো সম্ভব না, তবুও দেখাচ্ছি কিছু কিছু পায়রা। অবশ্যই ভিডিওটা না টেনে দেখতে থাকুন। অবশ্যই কেউ যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নম্বর অবশ্যই যোগাযোগ করবেন, পায়রাগুলো পেয়ে যাবেন। সেলের জন্য দেখানো যে পায়রাগুলো সবাই জানেন যেখান থেকে পায়রা সেলের জন্যই দেখানো হয়। দেখতে পাচ্ছেন পায়রা গেট আপ কোয়ালিটি। এই একটা পেয়ার দেখতে পাচ্ছেন, এই যে নর পায়রাটা দেখতে পাচ্ছেন একদম পনেরোটা ষোলোটা বাজি করবে। মাদি পায়রাটা আটটা দশটা এরকম বাজি করবে, একদম দু চার ফুট হাইট থেকেই বাজি নরমাদা। খুব সুন্দর সুন্দর বাজির পায়রা আছে, অবশ্যই নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমার বাড়ি হচ্ছে বেলডাঙ্গা, একদম প্রপার বেলডাঙ্গাতেই বাড়ি। সব মুর্শিদাবাদের পিওর গিরিবাজ পায়রা, পিওর দেশি। দেখুন অবশ্যই যারা মুর্শিদাবাদের পিওর দেশি গিরিবাজ খুঁজেন অবশ্যই ভিডিওগুলো দেখবেন, ভালো লাগবে। অবশ্যই পায়রা দেখে যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন, পায়রাগুলো অবশ্যই পেয়ে যাবেন এখান থেকে। পায়রাগুলো অবশ্যই সেলের জন্য দেখানো হয়। এই একটা পেয়ার খুব সুন্দর দেখতে পাচ্ছেন, লাল বর্ডারের নর, মাদিটা হচ্ছে লাল, সীমায় লাল পায়রা। মাদি পায়রা একদম তিন ফুট হাইট থেকে বাজি ধরবে, নর পায়রা নিচে বাজি দিবেন, এখন নর পায়রা উপরে বাজি দিবে। নর পায়রা পাঁচ থেকে ছ ঘন্টা রেজাল্ট করতে পারবে। পায়রা গেট আপ কোয়ালিটি দেখুন। কিন্তু মাদি পায়রাটা চার ঘন্টা পাঁচ ঘন্টা ফ্লাইং করবে, একদম তিন ফুট হাইট থেকে বাজি করবে। মাদে পায়রাটা লোম কাটছে। এই যে পায়রা কোয়ালিটি দেখুন, নরটা লাল বর্ডারের, নর সাদা চোখের। খুব ভালো ভালো কোয়ালিটির পায়রা আছে, অবশ্যই চাইলে আপনারা যোগাযোগ করবেন, পেয়ে যাবেন পায়রাগুলো।